ভ্রান্ত লোকের ভ্রান্ত মতে বিতর্কে নাহি জড়িয়ে পড়ি, সত্য মুক্তির পথ আমি শাইখুল হিন্দের দল পেয়েছি। ভ্রান্ত লোকের ভ্রান্ত মতে বিতর্কে নাহি জড়িয়ে পড়ি, সত্য মুক্তির পথ আমি শাইখুল হিন্দের দল পেয়েছি। আমি শিকড় চিনেছি, হক ধরেছি, হক সিপাসালাদের সাথে আছি। আমি শিকড় চিনেছি, হক ধরেছি, হক সিপাসালাদের সাথে আছি। সাম্য শান্তির সমাজ গঠনে নিবেদিত যাদের প্রাণ, হকের ঝান্ডাবাহী প্রতিটি কাজে ভেসে আসে নববীর ঘ্রাণ। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান। আমি দেখিনি মাদানি, দেখেছি আল্লামা নূর হোসেন কাসিমি। বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী। দেখিনি মাদানি, দেখেছি আল্লামা নূর হোসেন কাসিমি। বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী। বাংলার মাদানি খেতাবে ভূষিত তিনি, সন্ত্রাস মুক্ত সমাজ গঠনে গোটা জীবন যার সংগ্রাম। আমি গর্বিত, আমি উচ্ছিত, আমি জমিয়তের সন্তান।